Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরষে পুঁই বা পুঁই শাকের চচ্চড়ি। এই সরষে পুঁই খেতে খুবই সুন্দর লাগে। তোমরাও একবার হলেও বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিও কেমন লেগেছে খেতে। তো চলো সরষে পুঁই বানানোর জন্য প্রথমে পুঁই শাকগুলো কেটে নিই। দেখো কত সুন্দর সুন্দর পুঁই শাকগুলো। এবার এই শাকগুলো প্রথমে কেটে নেব। এবার ডাঁটাগুলো গায়ের ছাল ভালো করে ছাড়িয়ে কেটে নেব। তোমরা তোমাদের মতো ডাঁটাগুলো সাইজ করে কেটে নেবে। আমরা এইভাবে ডাঁটাগুলো কেটে নিয়েছি। এইভাবে সব ডাঁটাগুলো কেটে নিতে হবে। আমাদের সব পুঁই ডাঁটা কাটা কমপ্লিট। সরষে পুঁই বানানোর জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। পুঁই শাক ও ডাঁট পুঁই শাক ও ডাঁটা আমরা আলাদা আলাদা করে কেটে রেখেছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ, পাঁচ ফোড়ন, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও সর্ষে। প্রথমে আমরা সর্ষেটা বেটে নেব। নিয়ে নেব সর্ষে ও কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব জল। দিয়ে সর্ষেটা বেটে নেব। এইভাবে সর্ষেটা বেটে নিতে হবে। এবার কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন ও চিড়ে রাখা শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা পুঁই ডাঁটা।
দিয়ে ভালো করে নেড়ে নেব। পুঁই ডাঁটাটা ভালো করে নাড়তে হবে, তাহলে পুঁই ডাঁটার হড়হড়ে ভাবটা থাকবে না, না হলে পুঁই ডাঁটাটা হড়হড় করবে। পুঁই ডাঁটাটা ভালো করে নেড়ে পুঁই ডাঁটাটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব অল্প করে লবণ, যাতে তাড়াতাড়ি পুঁই শাকটা ঝরে যায়। লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। এই পুঁই ডাঁটার তরকারিটা খেতে খুবই সুন্দর লাগে। তোমরাও একবার হলে বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিও কেমন হয়ে লেগেছে খেতে। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে। এইভাবে শাকটা ভালো করে নেড়ে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। হলুদ দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে নেড়ে নেব। সর্ষে দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব বাটি ধুয়ে অল্প করে জল। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ভালো করে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো জল।
যেহেতু ডাঁটাটা সেদ্ধ হবে তাই একটু বেশি করেই জল দিয়েছি। তোমরা যদি ডাঁটাটা আগে সেদ্ধ করে নাও তাহলে অল্প করেই জল দেবে। জল দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব। তরকারিটা আমাদের হয়ে এসেছে। এইভাবে মাখো মাখো করে নামিয়ে নেব। আমাদের রেডি puidatachachori। আজকের রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।